প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ থেকে আটি নয়াবাজার, নয়াবাজার হইতে বেলনা, বেলনা হইতে যে বেলনা রুট, বেলনা এই যে আটি থেকে বেলনা রুট দিয়ে ওই যে রুদপুর রামের কান্দা ওইখানে যায়। এটা হচ্ছে কেরানীগঞ্জ ঢাকা। এখান থেকে আশেপাশে সুন্দর প্লট, সুন্দর আবাসিক বাড়ি ঘর আছে। এখান থেকে দুইশো শতাংশ জায়গা বিক্রি হবে। জায়গাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, জায়গাটা দেখে দিচ্ছি। প্রিয় দর্শক, এই যে এই জায়গাটির থেকে এই যে এইভাবে এই যে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে তিরিশ ফিট একটা রাস্তা যাবে ওই জায়গা দুশো শতাংশের মধ্যে। এখান দিয়ে তিরিশ ফিটের একটি রাস্তা যাবে। রাস্তা বানিয়ে দিব সুন্দর মতো, আমরাই রাস্তা বানিয়ে দিব। এই তিরিশ ফিটের রাস্তা দিয়ে দুইশো দুইশো শতাংশ জায়গায় আমি যাব। জায়গায় আসছি, জায়গাটাই যে এখান থেকে ওই যে বরট করা দুইশো শতাংশ জায়গা বিক্রি হবে, দুইশো শতাংশ জায়গা বিক্রি হবে। রাস্তা তিরিশ ফিটের রাস্তা দেওয়া হবে, দুইশো শতাংশ জায়গা বিক্রি হবে। এটা হচ্ছে বেলনা, বেলনা ওই যে সামনেই আছে, ভালো একটা ফ্যাক্টরির জায়গা আছে। এখান দিয়ে মিল ফ্যাক্টরি এবং স্কুল কলেজ এবং মাদ্রাসা সবকিছু হবে। আর এই জায়গায় আসতে হলে তিরিশ ফিটের একটা রাস্তা বানিয়ে দিব। আর যে বিশ শতাংশ, তিরিশ, দুইশো বিশ, তিরিশ, দশ শতাংশ নিতে চান তা আমরা বাধ্য থাকিব। জায়গাটা আবাসিক এলাকা। আর দুইশো শতাংশ যে নিতে চান দুইশো পরও আরো বেশি দেওয়া যাবে, চারশো তরি দেওয়া যাবে। প্রতি শতক জায়গা অপূর্ব সুন্দর। যে আবার বিটি বান্ধা আছে, এই কলা গাছ বিটি বান্ধা আছে সুন্দর। দুইশোর পরে তিনশো, চারশো, পাঁচশো তরি দেওয়া যাবে জায়গা। একটা প্রজেক্টের সমতুল্য জায়গা, এই যে প্রজেক্টের সমতুল্য জায়গা। আর লগে তিরিশ ফিটের একটা রাস্তা বানিয়ে দিব। এখানে স্কুল মাদ্রাসা এবং স্কুল মাদ্রাসা এবং বাগান বাড়ি এবং বাগান বাড়ি এবং বাগান বাড়ি বানান যাব। জায়গাটা ওই যে হচ্ছে এখানে একটা শিওলি বিউটি পার্লার আছে, এই যে আবাসিক এলাকা। এটা বসিলা ব্রিজ হতে আটি বেলনা, আটি বেলনা hi fi root, hi fi বাড়িঘর, স্কুল মাদ্রাসা কলেজের জন্য দুইশো শতাংশ জায়গা বিক্রি হবে। উহার মূল্য হচ্ছে চার লাখ বিশ করে, উহার মূল্য হচ্ছে চার লাখ বিশ করে। এই যে অটো চার্জার একটা গ্যারেজ হয়েছে, অটো চার্জার গ্যারেজ। এটা হচ্ছে বসিলা ব্রিজ দিয়ে আটি দিয়ে বেলনা, এরপরে রুদপুর রামেরকান্দা তালেপুর। এখানে স্কুল মাদ্রাসা সবকিছুই আছে, বাড়িঘর হাই স্ট্যান্ডার্ড, অপূর্ব সুন্দর এলাকা।
এলাকাটা অপূর্ব সুন্দর, যে একটি মেল ফ্যাক্টরি করার উপযোগী জায়গা। দুইশো শতাংশতে দুইশো তিনশো চারশো তরি দেওয়া যাবে জায়গা। অপূর্ব সুন্দর জায়গা, আবাসিক এলাকা, পাঁচ টন ট্রাক কভার ভ্যান সবই ঢুকবে। আর যে দশ শতাংশ পনেরো শতাংশ বিশ শতাংশ পঞ্চাশ শতাংশ নেবেন তারও ছোটখাটো দেওয়া যাবে। এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, বসিলা থেকে আটির থেকে বেলনা, আটির থেকে বেলনা। জায়গার এক শতাংশ চার লাখ বিশ করে, এক শতাংশ চার লাখ বিশ করে, এক শতাংশ চার লাখ বিশ করে। জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকুন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।